নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। যদিও গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী আমাদের ছুটি ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু আমি এমার্জেন্সি বিশেষে বাড়ি যাচ্ছি। সেটা আপনাদেরকে পরে আমার ব্লগে জানাবো আমি কেন কোন এমার্জেন্সিতে আমি আমার বাড়িতে যাচ্ছি। আমি পুজো করে নিয়েছি, ভগবানকে ব্যাগের মধ্যে ভরে নিলাম, কারণ আমি যখনই যেখানে যাই ওনাকে আমি সঙ্গে করেই নিয়ে যাই, উনি আমার সঙ্গেই থাকেন। তো চলুন আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন এবং কোন এমার্জেন্সি বিশেষে আমি বাড়ি যাচ্ছি সেটা আপনাদেরকে আমি পরের ব্লগে জানাবো।
প্যাকিং কমপ্লিট, লাগেজ রেখে দিয়েছি সামনেই, ঠাকুর তো আমার সঙ্গেই রয়েছে।
ব্যাস, আমি রেডি হয়ে গেছি বেরোবো বলে। আমাদের ফার্স্ট ফ্লাইটেই আমি যাব কলকাতা। তো চলুন আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন। আর সারাটা দিন আমি ডিউটি ছেড়ে দিয়ে কী কী কাজ করছি। বাড়ি যাচ্ছি, তার তো একটা আনন্দ আছে, কিন্তু যতদিন যাবো ভেবেছিলাম ততদিন যেতে পারবো না। মাত্র 3 দিনের ছুটি স্যাংশন করেছে, তো সেই 3 দিনের মধ্যে আমি আমার এমার্জেন্সি কাজ মিটিয়ে আমি আমার ডিউটি স্থলে ফিরে আসবো। ছুটির থেকেও বড় কথা হচ্ছে দেশ রক্ষা। যে কাজের জন্যে আমি নিজেকে আত্মসমর্পণ করেছি সেই কাজ যেন আমি আমার যথাযোগ্য সম্মানের সাথে করতে পারি, এটাই আমার কাছে বড় প্রাপ্তি। নমস্কার।
এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্ট দেখুন আজকে একদম ফাঁকা, কারণ প্রত্যেকেরই ছুটি ক্যান্সেল। কিছু কিছু লোক যারা ইমার্জেন্সি সেই সমস্ত সেনা জওয়ানরাই বাড়ি যেতে পারছে। তো মোটামুটি আজকে ফ্লাইটের এখানটা এয়ারপোর্টের সামনেটা পুরোই ফাঁকা। অন্যান্য দিন এটা খুবই ব্যস্ত থাকে। আমি টিকিট পেয়ে গেছি ফ্লাইটের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ব্যাস, লাগেজও চেকিংয়ে দিয়ে দিয়েছি, লাগেজ চেকিং হতে চলে গেছে। আমি বাইরে দাঁড়িয়ে আছি। এয়ারপোর্টের ভেতরেও আমি ঢুকে গেলাম। দেখুন এয়ারপোর্ট আজ কত ফাঁকা, সেনা নেই মানেই এয়ারপোর্ট ফাঁকা। দেখুন ভেতরে ঢুকে সমস্ত চেকিং হয়ে গেছে। আমি হাঁটছি আস্তে আস্তে। দূর থেকে দেখছি আমাদের ফ্লাইটটা দাঁড়িয়ে আছে এবং দেখুন পাহাড়, মাঝখানে ফ্লাইট, আকাশ, সব কিছু মিলিয়েই যেন একটা মন খারাপ করা, কখনো বা মন ভালো করার একটা দিন। আস্তে আস্তে বাস এসে থামলো ফ্লাইটের সামনে।
ভালো তো লাগছিলই, কিন্তু মন খারাপও লাগছিল। খুব কম দিনের সময়, ফ্লাইট ওড়ার কিছুটা সময় আগেই একটু বৃষ্টি শুরু হয়ে গেল, জানলার কাঁচগুলো ভিজতে শুরু করে দিল।
विमान में ही रहेंगे। सुरक्षा निर्देश पत्र आपकी सीट पॉकेट में रखा है, इसे ध्यान से पढ़िए।
মনে একটু আনন্দ লাগলো যে ফ্লাইটে উঠে পড়েছি মানেই যেতে পারবো। তা সে একদিন বা দুদিনের ছুটি হোক, ছুটি তো ছুটি, আর বাড়ির প্রিয় মানুষের সাথে দেখা করতে যাব। ফ্লাইট ছেড়েও দিয়েছে, তখন মনটা একটু আলাদা আনন্দে ভরে উঠল। দেখুন ফ্লাইট ছাড়তে শুরু করে দিয়েছে, আকাশে উড়েও পড়েছি। চলুন আপনারা তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন।
सूरज ढलने लगा है, शाम होने को है।
किसान सुरक्षित साइन अप और लॉग इन।
सूरज ढलने लगा है, आसमान पे रंग बादले,
यात्रियों की सहायता के लिए चैटबॉट। सोशल मीडिया शिकायत हेल्पलाइन उपबंध है।
जैसे कोई सपना।
ফ্লাইট ল্যান্ড করে গেছে, কলকাতা এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি এবং দেখুন কত সুন্দর লাগছে এয়ারপোর্টের ভেতরটা। খানিকটা সময় দাঁড়িয়ে পড়লাম, এতক্ষণে মনে হচ্ছে একটা আলাদা আনন্দ। কমসে কম আমার চেনা মানুষ, আমার চেনা শহর, আমার চেনা গ্রাম, সেখানে আমি ফিরে যেতে পেরেছি। তা সে দুদিন বা একদিন বা তিন দিন যাই হোক না কেন, আমার প্রিয় মানুষদের মুখটা একটু দেখবো, এটাই একটা বড় আনন্দ। লাগেজ আসার জন্য বেল্ট রানিং শুরু হয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি আমার লাগেজটাকে কালেক্ট করব বলে। আস্তে আস্তে সমস্ত ব্যাগ চলে যাওয়ার পর দেখছি দূর থেকে আমার বাক্স আসছে, আমার লাগেজটা নেবে বলে আমি দাঁড়িয়ে আছি। নিয়ে আমি গাড়িতে উঠলাম। দেখুন কি প্রচণ্ড গরম, তারপর তো গাড়ি ছুটছে দুরন্ত গতিতে। তারপর যখন আমি গঙ্গার সামনে দিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর মনে হচ্ছে যেন নেমে ডুব দিয়ে দিই। এত প্রচণ্ড গরম কলকাতাতে, এসি গাড়িতে তাও প্রচণ্ড গরম লাগছিল। যাই হোক, আমি এসেই পৌঁছালাম আমার মেয়ের বাড়িতে, আমার মেয়ের কাছে। মেয়েকে দেখতে পেয়ে মনটা আনন্দে ভরে গেল। 6 মাস পর মেয়ের সাথে সাক্ষাৎ, এত ভালো লাগছিল মেয়েকে দেখতে পেয়ে। তারপর বিকালবেলায় বেরিয়ে পড়লাম শীতলা মায়ের মন্দিরে একটু পুজো দেবো বলে। মাকে প্রণাম করলাম আর মাকে জানালাম আমার সমস্ত সেনা জওয়ান ভাইরা এবং আমার সমস্ত অফিসাররা, তারা যেন প্রত্যেকেই সুস্থ থাকে। বিকালটা খুব সুন্দর কাটলো, একটু ঘুরে বেরিয়েছে মেয়ে আর জামাইয়ের সাথে। পরের দিন সকালবেলাটাও আমি মেয়ের বাড়িতেই রইলাম। আর ছোট্ট গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে।
তাদের বাগানটাতে একটু ঘুরলাম, ঘুরতে খুব ভালো লাগছিল। আর জবা ফুলের গাছটায় এত জবা ফুল ফুটেছিল যে ক্যামেরায় না বন্দি করলে বোধহয় অধরা থেকে যেত। খুব ভালো লাগছিল এত জবা ফুল একসাথে দেখতে পেয়ে। আর আমি ভীষণ জবা ফুল ভালোবাসি। তো সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে যাবার পর মেয়ের বাড়িতে একটু বেলের শরবত বানাচ্ছিলাম, সেটাও আমি একটু ক্যামেরায় তুলে নিলাম। যা কিছু সবই যেন স্মৃতির খাতায় লেখা থাকুক, না জানি কবে কখন কোন সময়ে হয়তোবা এই দুনিয়া ছেড়ে চলে যাব, যেগুলো থেকে যাবে সেগুলো যেন কোনো না কোনো সময় কেউ না কেউ সেটাকে দেখতে পায়। তাই আমি বেলের শরবত বানালাম এবং খুব সুন্দর লাগছিল। বহুদিন পর আমি এইভাবে বেলের শরবত বানাচ্ছি। যাই হোক, বেলের শরবতটাকেও আমি সার্ভ করছি। দেখুন, হ্যাঁ, কত সুন্দর লাগছে। আর নিজেও একটু খেলাম, এত ভালো লাগছিল অনেক দিন পর। কারণ আমি যে জায়গায় থাকি সেখানে বেল পাওয়া যায় না, আর এত সুন্দরভাবে করার সময়ও হয়তো বা নেই। তাই আমি একটু সুন্দরভাবে বেলের শরবত বানালাম। তো আমার মেয়ের জন্মদিন সামনেই ছিল, তো আমার মেয়ের জন্মদিনের জন্যই আজকে আমি মেয়ের বাড়িতে এসেছি। আর আমার বাড়ির আত্মীয় স্বজন আরও অনেকেই মেয়ের বাড়িতে আসবে, তারা এখনও এসে পৌঁছায়নি। তো আমি একটু বেলের শরবত বানিয়ে আমি ওনার মেয়ের শ্বশুরমশাইয়ের হাতে দিচ্ছি। আর দেখুন কত আনন্দ লাগছে যে কোনো আত্মীয়র জন্য যদি এতটুকুনও কিছু করতে পারি, কত ভালো লাগে। কাজের অবসরে এইটুকুনি করছি, এটা আমার কাছে একটা বিরাট বড় আনন্দ। তারপরে দুপুরবেলা লাঞ্চের সময় দেখুন, আর উনি কত সুন্দর স্যালাড কেটেছেন। ইনি এত সুন্দর পারদর্শী এই সমস্ততে স্যালাড কাটা এবং রান্নাতেও খুব খুব সুন্দরভাবে স্যালাড কেটে দিয়েছেন। এবং আমার ভাই, আমার আত্মীয় পরিজন, আমার ভাইয়ের বউ, আমার মা প্রত্যেকেই এসেছেন অনুষ্ঠানে। আর খাবারও সার্ভ করা হয়ে গেছে।
মার স্নেহ মাখানো হাতের মুড়ি তরকারি খেয়ে আমি বাড়ির উদ্দেশ্যে, আমার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের এক ব্লগে।